আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি অবস্থা আপনাদের? I hope আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে মেইনলি আলোচনা করব ৪৯তম বিশেষ বিসিএস এর সিলেবাস নিয়ে। আপনারা কি পড়বেন, কোন সাবজেক্ট পড়বেন বা কোন সাবজেক্টের মান বন্টন কেমন, এই পরীক্ষায় আপনাদের কোনটাতে জোর দেওয়া উচিত, এই নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তো আপনারা যারা ভিডিওটি দেখছেন, আপনাদের অনুরোধ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। এবং আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন, অ্যাডমিশন রিলেটেড এবং বিসিএস রিলেটেড সকল আপডেট ভিডিও সবার আগে পেতে এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন দেখে নেওয়া যাক আপনাদের কোন কোন সাবজেক্টে কত মার্কস রয়েছে এবং আপনাদের যে বিষয় ভিত্তিক যে পরীক্ষা দিবেন সেখানে কত মার্কস রয়েছে। তো আপনারা স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন যে এখানে ৪৯তম বিসিএস বিশেষ পরীক্ষার সিলেবাস। তো আপনাদের এমসিকিউ পরীক্ষা হবে ৬টি বিষয়ে: বাংলা, ইংরেজি, বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী, মানসিক দক্ষতা ও গাণিতিক যুক্তি। এই ৬টি বিষয়ের উপর আপনাদের এমসিকিউ পরীক্ষা হবে। তো তাহলে এখানে কোন সাবজেক্টে কতগুলো করে এমসিকিউ থাকবে বা কত মার্কস থাকবে এটা নিয়ে একটু পরে আলোচনা করব। তার আগে আসি, তো আপনারা এখানে নিচে আরেকটা দেখতে পাচ্ছেন পদ সংশ্লিষ্ট বিষয়। তো এটা কি? তো এটা হচ্ছে ৪৯তম বিশেষ যে বিসিএসটি, সেখানে কে কোন সাবজেক্ট থেকে আবেদন করবে। দেখা গেছে একজন বাংলার স্টুডেন্ট, একজন ইংরেজির স্টুডেন্ট। তো বাংলার স্টুডেন্ট বাংলায় পরীক্ষা, বাংলা সাবজেক্টের পরীক্ষা দেবে, ইংলিশ স্টুডেন্ট ইংলিশ সাবজেক্টের পরীক্ষা দেবে, বা সংস্কৃত স্টুডেন্ট সংস্কৃতের পরীক্ষা দেবে। তাদের যে বেসমেন্ট মেজর যে সাবজেক্টটা সেটার উপর পরীক্ষা দেবে। তো সেটি এখানে উল্লেখ করা রয়েছে। তো এখন আসি যে বাংলাতে টোটাল কত মার্ক থাকবে। তো আপনারা যদি এখানে লক্ষ্য করেন, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে বাংলাতে টোটাল মার্কস হচ্ছে ২০ মার্কস, ১৫ মার্কস হচ্ছে ভাষাতে এবং সাহিত্যে রয়েছে ৫ মার্ক। তো এখানে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে ভাষার যেটি রয়েছে সেটা হচ্ছে প্রয়োগ, অপপ্রয়োগ, বানান ও বাক্যশুদ্ধি, পরিভাষা, সমার্থক ও বিপরীতার্থক শব্দ। এছাড়াও রয়েছে ধ্বনি, বর্ণ, শব্দ, পদ, বাক্য, প্রত্যয়, সন্ধি ও সমাস। এই কয়েকটি টপিক থেকে আপনাদের বিসিএস এর বাংলার টপিকে এমসিকিউ হবে। তো তারপর নিচে রয়েছে সাহিত্য। তো সাহিত্যের এখানে রয়েছে প্রাচীন ও মধ্যযুগের সাহিত্য এবং আধুনিক সাহিত্য ১৮০০ থেকে বর্তমান পর্যন্ত। তো এটি ছিল হচ্ছে বাংলার যে সিলেবাসটি রয়েছে এমসিকিউ এর ২০ মার্ক, সেই এমসিকিউ এর ২০ মার্কের সিলেবাস। তো তারপরে রয়েছে হচ্ছে ইংরেজি। তো ইংরেজিতেও সেম ২০ মার্কস। তো এই ২০ মার্কসের মধ্যে থেকে আপনাদের হচ্ছে পার্টস অফ স্পিচ অর্থাৎ নাউনের মধ্যে থেকে the determiner, the gender, the number, the pronoun, verb, তারপর finite, transitive, intransitive, non finite, participles, infinitive, gerund, linking verb, phrasal verb, modals, তারপর অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব, প্রিপোজিশন, কনজাংশন, এইগুলো থেকে আপনাদের প্রশ্ন হবে। তারপর দ্বিতীয় যেটি রয়েছে আপনাদের যে ইডিয়মস অ্যান্ড ফ্রেজ, এখানে আপনারা তারপর clause, corrections, sentence and transformation, এগুলো হচ্ছে ইংলিশের টপিক। তারপর রয়েছে আপনাদের ডিগ্রি থেকে প্রশ্ন থাকবে, positive degree, comparative degree, superlative degree. তারপরে সর্বশেষ আপনাদের থাকবে হচ্ছে word meaning, synonym, antonym, spelling, uses of word as various parts of speech, অর্থাৎ identifying of parts of speech. তারপরে হচ্ছে formation of new words by adding prefix and suffix. তো একটা সাফিক্স একটা প্রিফিক্স যোগ করে নতুন একটা ওয়ার্ড ফরমেশনের যে টপিকটি রয়েছে সেটি থেকে আপনাদের প্রশ্ন থাকবে। তারপর রয়েছে composition, name of part of paragraph, letter বা অ্যাপ্লিকেশন, যে কোনো একটা কিছু থাকতে পারে। তো তারপরে পরের যে পার্টটি রয়েছে পার্ট টু, পার্ট টু তে 5 মার্কস, 5 মার্কসের মধ্যে থাকবে হচ্ছে লিটারেচার। এখানে ইংলিশ লিটারেচার থাকবে, এখানে based on important drama, poetry and prose of different ages. তো আপনারা আশা করি বিষয়টি বুঝতে পারলেন। তো তারপরে আপনাদের প্রশ্ন থাকবে হচ্ছে বাংলাদেশ বিষয়াবলী। বাংলাদেশ বিষয়াবলী তো সেম আপনাদের 20 মার্কস থাকবে। তো এই 20 মার্কসের মধ্যে আপনারা পড়বেন হচ্ছে বাংলাদেশের জাতীয় বিষয়াবলী, বাংলাদেশের কৃষিজ সম্পদ, তারপরে হচ্ছে বাংলাদেশের অর্থনীতি, বাংলাদেশের শিল্প ও বাণিজ্য, বাংলাদেশের সংবিধান। তো তারপরে রয়েছে হচ্ছে বাংলাদেশের রাজনৈতিক অবস্থা, বাংলাদেশের সরকার ব্যবস্থা এবং নবম রয়েছে বাংলাদেশের জাতীয় অর্জন, বিশিষ্ট ব্যক্তিত্ব, গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানসমূহ, জাতীয় পুরস্কার, বাংলাদেশের খেলাধুলা সহ চলচ্চিত্র, গণমাধ্যম সংশ্লিষ্ট যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলোর উপর। তারপর রয়েছে হচ্ছে আন্তর্জাতিক পার্ট। তো আন্তর্জাতিক পার্টেও সেম আপনাদের 20 মার্কসের পরীক্ষা হবে। তো এর মধ্যে থাকবে হচ্ছে বৈশ্বিক ইতিহাস, আঞ্চলিক ও আন্তর্জাতিক ব্যবস্থা ও ভূ রাজনীতি। তারপরে রয়েছে আন্তর্জাতিক নিরাপত্তা ও আন্তঃরাষ্ট্রীয় ক্ষমতা সম্পর্ক। তো এখানে আপনার মান বন্টন দেখতে পাচ্ছেন যে 4 4 4 3 3 2। তো এখানে তারপরে হচ্ছে বিশ্বের সাম্প্রতিক ও চলমান ঘটনা প্রবাহ এবং 4 নম্বরে রয়েছে আন্তর্জাতিক পরিবেশগত ইস্যু ও ঘটনা প্রবাহ। তারপরে রয়েছে সিভিল সার্ভিসের গোড়াপত্তন ও যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, চীন, জাপান, ভারত, শ্রীলঙ্কা ও পাকিস্তান সিভিল সার্ভিস, এইগুলা নিয়ে আপনাদের প্রশ্ন থাকবে। তো তারপরে যে সাবজেক্টটি রয়েছে সেটি হচ্ছে গাণিতিক যুক্তি। তো গাণিতিক যুক্তির ক্ষেত্রে আপনাদের অবশ্যই অবশ্যই এই বিষয়গুলো মাথায় রাখতে হবে এবং গণিতটা বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। তো গণিতে যে যে টপিক থাকবে সেটি হচ্ছে বাস্তব সংখ্যা, লসাগু, গসাগু, শতকরা, সরল মুনাফা ও অনুপাত ও সমানুপাত, লাভ ক্ষতির অঙ্ক। তারপর রয়েছে বীজগাণিতিক সূত্রাবলী, বহুপদী উৎপাদক, সরল ও দ্বিপদী সমীকরণ, সরল ও দ্বিপদী অসমতা, সরল সহজ সমীকরণ। তো আপনারা অবশ্যই অবশ্যই জানেন যে গণিতের উপর আপনাদের অনেক বেশি ফোকাস দিতে হবে, কারণ গণিতেই সব স্টুডেন্ট খারাপ করে। গণিতে যাদের বেসমেন্ট ভালো আছে তারা ইনশাল্লাহ বিসিএস অনেক ভালো কিছু করতে পারবে বা যে কোনো চাকরির পরীক্ষায়। তো তারপরে রয়েছে সূচক ও লগারিদম, সমান্তর গুণোত্তর অনুক্রম ধারা, তারপরে রয়েছে রেখা, কোণ, ত্রিভুজ ও চতুর্ভুজ সংক্রান্ত উপপাদ্য, পিথাগোরাসের উপপাদ্য, বৃত্ত সংক্রান্ত উপপাদ্য, পরিমিতি, সরল ক্ষেত্র ও ঘনবস্তু। এবং সর্বশেষ রয়েছে সেট, বিন্যাস ও সমাবেশ, পরিসংখ্যান ও সম্ভাব্যতা। তো ম্যাথে আপাতত এই ছিল। ম্যাথ হচ্ছে 10 মার্কসের পরীক্ষা হবে। তো তারপরে রয়েছে কি মেন্টাল অ্যাবিলিটি। তো মেন্টাল অ্যাবিলিটিতে এখানে 6টি টপিক তারা দিয়েছে। তো এই 6টি টপিক আপনারা এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে প্রথমে হচ্ছে ভার্বাল রিজনিং অর্থাৎ ভাষাগত যৌক্তিক বিচার, তারপর হচ্ছে প্রবলেম সলভিং, দেন হচ্ছে ভাষা ও বানান। তো স্পেলিং এন্ড ল্যাঙ্গুয়েজ এই বিষয়টা আপনারা যেহেতু আপনাদের মেন্টাল অ্যাবিলিটিতে সবারই একটি দুর্বলতা থাকে, তো যদি একটি ভালো করে এগুলো যদি ভালোভাবে প্র্যাকটিস করেন বা 10 বিসিএস থেকে 46 বিসিএস পর্যন্ত আপনারা যদি এটা ভালোভাবে পূর্বের কোশ্চেনগুলো ভালোভাবে পড়েন তাহলে আপনাদের এটাতে সমস্যা হবে না আশা করি। তারপরে রয়েছে যান্ত্রিক দক্ষতা এবং তারপরে রয়েছে স্থানাঙ্ক সম্পর্ক এবং সংখ্যাগত সম্পর্ক। এই টোটাল 6টি টপিক রয়েছে আপনাদের মেন্টাল অ্যাবিলিটিতে। তো তারপরে যে বিষয়টি রয়েছে আপনাদের এখানে হচ্ছে আপনারা যারা বাংলা স্টুডেন্ট আছেন, আমি একটি মাত্র দেখাবো, যদি পুরো সাবজেক্টের রিভিউ দিতে যাই তাহলে 2-3 ঘন্টায় ভিডিও শেষ হবে না। তো আপনারা যারা বাংলার স্টুডেন্ট রয়েছেন, তো আপনাদের বাংলাতে টোটাল 100 মার্কের পরীক্ষা হবে দুইটি পার্টে। প্রথম পার্টে আপনাদের পরীক্ষা হবে বাংলা সাহিত্যের ইতিহাস ও প্রাচীন যুগ, বাংলা সাহিত্যের পরিচয় ও আধুনিক যুগ। তারপরে পার্ট 2-তে রয়েছে কাব্য, গদ্য, নাটক, ব্যাকরণ, অনুচ্ছেদ রচনা, সাধু ও চলিত আঞ্চলিক ভাষারীতি। তো আপনারা এটা ঠিকঠাকভাবে দেখে নেবেন। আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে এই পিডিএফটির লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা চাইলে সেখান থেকে ডাউনলোড করে দেখে নিতে পারেন। তো তারপর সেম ভাবে রয়েছে ইংলিশ, মানে এটা হচ্ছে আপনারা যে যে সাবজেক্টে পড়াশোনা করেছেন সেই সাবজেক্টের উপর বেসড করে আপনাদের 100 মার্কের পরীক্ষা নেওয়া হবে এবং Bangla, English, math, mental ability এবং জেনারেল নলেজ এই 5টা টপিকের উপর হচ্ছে আপনাদের 100 মার্কের পরীক্ষা হবে। টোটাল আপনাদের 200 মার্কের প্রিলিমিনারি পরীক্ষা হবে। তো আশা করি আপনাদের বোঝাতে পারলাম যে আপনারা কিভাবে পড়াশোনা করেন, কোন সাবজেক্টে আপনাদের কত মার্কস রয়েছে, গণিতের উপরে মেন্টাল অ্যাবিলিটি, তারপর রয়েছে আন্তর্জাতিক সম্পর্ক, এখানে কোন কোন টপিক আপনারা পড়বেন এবং কোনটা থেকে কত মার্কসের কোশ্চেন হবে সবই আপনাদের দেখিয়ে দিলাম। তো বিসিএস রিলেটেড সকল আপডেট ভিডিও পেতে এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে নতুন কোনো আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ।